বিভিন্ন জেলা থেকে আগত, ঢাকার বিভিন্ন স্থল থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর প্রাক্তন পিপলস পার্টির সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। আজকের এই বিশ্ব নদী দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে আপনারা পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী বিধৌত অঞ্চলের মানুষের প্রকৃত স্বাধীনতা, প্রকৃত মুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। আমাদের ইতিমধ্যে প্রাক্তন পিপলস পার্টির ভাইস প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান মাহবুব উপস্থিত হয়েছেন।
ওখানে আরেকটা চেয়ার দেন, ওখানে আপনি কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ একে একে উপস্থিত হতে চলেছেন। আমরা অত্যন্ত আনন্দের সহিত বলতে চাই, বাংলাদেশ নদীমাতৃক দেশ, শুধু বাংলাদেশ নয়, পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী অববাহিকায়, হিমাচল প্রদেশের হিমাচল অববাহিকায় চুয়ান্নটি নদীতে বাঁধ দেওয়া হয়েছে। আপনারা জানেন, এই বাঁধ কারোর জন্য মঙ্গল, কারোর জন্য অমঙ্গল। আমরা এই চুয়ান্নটি বাঁধের বিপক্ষে অবস্থান করতে চাই, কেননা আপনারা জানেন এই বাঁধ বাংলাদেশের মাটিকে কখনো উষ্ণ করে তোলে, আবার কখনো বন্যায় প্লাবিত করে তোলে। আমাদের নেতা ওনার গবেষণায় এসেছে, এই নদী যদি আমরা বাঁচাতে না পারি তাহলে আজকে বাংলাদেশের মানুষের উন্নতি হবে না। দিনে দিনে বাংলাদেশের মানুষের উন্নতি করতে গেলে আগে নদীকে বাঁচাতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের অধিকাংশ নদী নাব্যতা শিকার হয়েছে। এই নদীগুলোকে খনন করতে হবে। আজকে নদী শাসন যদি করতে না পারি, নদী খনন যদি করতে না পারি, তাহলে নদীর অববাহিকায় আমরা যারা জীবন জীবিকার অন্বেষণে সময় কাটাচ্ছি, আমাদের কিন্তু পরিণতি খুব বেশি একটা ভালো হবে না, আমাদের পরিণতি হবে ভয়াবহ। আমি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, হিমাচল অধ্যুষিত যে এরিয়া, চারটি নদী বিধৌত যে এরিয়া, এই চারটি নদী বিধৌত এরিয়া মানুষকে যদি সুন্দরভাবে সঠিকভাবে জীবনযাপন করতে হয়, তাহলে এই নদী বাহিকা, নদীর অববাহিকায় আমাদেরকে নতুন নীতিমালা সমাজ নীতিতে পরিণত করতে হবে। আপনারা জানেন, আপনারা জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীকে বাংলাদেশের মানুষের সুখ শান্তি সহ পদ্মা, মেঘনা, যমুনা নদীর, স্বর্ণময়ী নদীর অববাহিকায় ইউপিএসআর ইউপিএসআর এর মূল স্বাধীনতার ডাক দিতে চাই। আমাদের আধ্যাত্মিক নেতা জনাব জাহিদুল হক জাহেদ সাহেব উনিশশো আটাত্তর সালে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছেন। উনিশশো পঁচানব্বই সালে এই ইউপিএসআর রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেছেন। সেই স্বাধীনতা ঘোষণার আলোকে আমরা এই পাক মন বিধৌত এরিয়ার পরিপূর্ণ স্বাধীনতা কামনা করি। পাকমন পিপলস পার্টির পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদের সাথে একাত্মতা বোধ করে একাত্মতা ঘোষণা করে দলে দলে যোগদান করুন। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য সহযোগিতা করুন। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর সাইফুল আলমকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, হে নবীন, হে তরুণ, হে বীর, দুরন্ত সৈনিক, আর একবার জেগে ওঠো নিজের প্রয়োজনে, দেশের স্বার্থে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দার্শনিক জাহেদের আদর্শের সৈনিক, প্রাক্তন যুব দলের সংগ্রামী সভাপতি S M Zakaria Tanzim Hossain. S M Zakaria Tanzim হোসেনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ইয়া মাহাদি, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম সৃষ্টিকর্তার নামে, যিনি এই সৃষ্টি জাহানের মালিক, যিনি সৃষ্টি করেছেন আমাকে, আপনাকে তথা এই বিশ্ব ভূমণ্ডলকে। আমি লক্ষ কোটি শুকরিয়া জানাচ্ছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে। সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, স্বাধীনতার স্থপতি, গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পক্ষে কথা বলার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার পাকমন পিপলস পার্টির সম্মানিত সভাপতি এবং বাংলা তথা ইউপিএচআর রাষ্ট্রের প্রতিষ্ঠাতা দার্শনিক মোহাম্মদ জাহেদ সাহেব। এবং আমি সেই সাথে ধন্যবাদ জানাতে চাই এখানে উপস্থিত পাকমন পিপলস পার্টির সকল নেতা এবং কর্মীবৃন্দকে।
সংগ্রামী বন্ধুগণ, আজ এখানে আমরা উপস্থিত হয়েছি, আজ এখানে উপস্থিত হয়েছি দুঃখ ভরা মন নিয়ে। মানুষ দুঃখের কথা শুনতে চায় না, সবসময় সুখের কথা শুনতে চায়। কিন্তু আজ আমি দুঃখ ভরা মন নিয়ে হাজির হয়েছি, দুঃখের কথা দিয়ে শুরু করব। আমরা মানুষ, জাতে বাঙালি। যদি কেউ আমাদেরকে বলে আপনি কি ভালো আছেন, আমরা নির্দ্বিধায় বলি হ্যাঁ ভালো আছি। কিন্তু এটা বলা হয় মিথ্যা কথা। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না বর্তমান প্রেক্ষাপটে আমরা ভালো আছি। একটাবার প্রশ্ন করে দেখেন নিজেকে, এই পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক সংগঠন রয়েছে, এই বাংলাদেশেও শত শত রাজনৈতিক দল রয়েছে। আজ চৌঠা নভেম্বর বিশ্ব নদী দিবস, কিন্তু নদী নিয়ে কথা বলার মতো কোনো লোক নাই। আমরা মানুষ বাঙালি, আমরা সত্যকে স্বীকার করতে চাই না। কেন চাই না সেটা আমরাই ভালো জানি না। সত্য ইউনিভার্সাল ট্রু আছে কিছু, চিরন্তন সত্য, যাকে মানতেই হবে। একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যে মানুষ, চিরন্তন সত্যকে আমরা স্বীকার করতে চাই না। কোন সত্যকে স্বীকার করতে চাই না? যেমন মৃত্যু, আমরা মৃত্যুকে স্বীকার করতে চাই না। আমরা জানি আমরা মরব, মৃত্যুর স্বাদ আমাদেরকে নিতে হবে, তারপরও আমরা এমন ভাবে চলি যে আমরা কোনোদিন মরবই না। ঠিক তেমনি নদী, নদী কি শুধু ভূগোলের অংশ? আমরা কি জানি না নদী শুধু ভূগোলের অংশ না? পানির অপর নাম কি? জীবন। যদি পানির অপর নাম জীবন হয়, তাহলে পানির অপর নাম যদি জীবন হয়, তাইলে পানি আসে কোথা থেকে? নদী থেকে। যদি নদী না থাকে তাহলে পানি কোথা থেকে আসবে? নদী শুধু ভূগোলের অংশ নয়, নদী একটি দেশের অর্থনীতির চাবিকাঠি। একটি দেশের অর্থনীতিকে সচল রাখে নদী। নদী একটি দেশের কৃষক সমাজকে বাঁচিয়ে রাখে। আমরা স্বীকার করি না। যদি কৃষক বাঁচে তাইলেই না ফসল উৎপাদন হবে, আর যদি নদী না থাকে কৃষক কিভাবে মাঠে তার খেতে পানি সেচ দেবে? পানি না হইলে কি ফসল হয়? আমরা মানতেই পারি না, আমরা এটা মানি না। আর এই জন্য নদী নিয়ে কোনো কথা বলি না। নদী নিয়ে কথা বলি না এই জন্য, কারণ বাংলাদেশ তথা অনেক জায়গায় নদী খোরদের অভাব নাই, ভূমিদস্যুদের অভাব নাই। আমার নদীকে দূষণ করতেছে, আমার নদীর জায়গা দখল করে তারা।